দেখছেন চ্যানেল 9, প্রণব সাহা অপু আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রতি রাত 11টায় এই আয়োজন নিয়ে হাজির হই এবং আমরা যারা গণমাধ্যম একটু দেখার চেষ্টা করি বা কোথায় কী ঘটছে সেটি খেয়াল করার চেষ্টা করি। আমরা জানি যে নানা ধরনের চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছি আমরা, বিশেষ করে এই আন্দোলন। এবং আজকে আমরা একটু কথা বলার চেষ্টা করব আন্দোলন সবার আগে দায়িত্বশীলতা। আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করব এই আন্দোলনটি কিভাবে সূত্রপাত হলো, কার কি দায়িত্ব ছিল এবং কে কে তার দায়িত্বের পালন করলেন এবং কে কে করলেন না। আমরা আমন্ত্রণ জানিয়েছি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলী সিকদার স্যারকে, তিনি নিরাপত্তা বিশ্লেষক, সবাই আমরা তাকে চিনি। আমরা আমন্ত্রণ জানিয়েছি অধ্যাপক ডক্টর ফরিদুল আলম কলামিস্টকে। আপনাদের দুজনকে স্বাগত। মোহাম্মদ আলী সিকদার স্যার, আপনাকে দিয়ে অনুষ্ঠান শুরু করতে চাই। বিশেষ করে প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে যে ভাষণ রেখেছেন সেখানে তিনি পরিষ্কার ভাষায় বলেছেন যে বিশেষ করে এই আন্দোলনটির সঙ্গে বা এরকম একটি সাধারণ সামাজিক আন্দোলন, সেটির প্রতি সবারই যেমন একটি ব্যাপার থাকে, সবার একটি সম্পৃক্ত হওয়ার ব্যাপার থাকে, আবার এই আন্দোলনকে ভর বা তাদের ঘাড়ে এসে বসেছে সেই একাত্তরের পরাজিত শক্তি, এবং যে কারণেই কিন্তু পরিস্থিতি এরকম জটিল হয়ে উঠেছে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে বিশেষ করে গুজব যাদের মেইন ভিত্তি এবং তারাই শুরু থেকে সেটি করলেন, এবং বিশেষ করে প্রধানমন্ত্রী সাংবাদিক সম্মেলনের সেই সাংবাদিক যিনি যার প্রশ্ন বা আমরা অনুষ্ঠান করি বা আমরা প্রতিনিয়ত মানুষকে প্রশ্ন করি, কি প্রশ্ন করব সেটির যেমন একটি প্রস্তুতির দরকার হয় এবং কোথায় কি করতে হয় সেটি যেমন জানতে হয়, শিখতে হয়, সেটি কোনো ধরনের হোমওয়ার্ক ছাড়া এমন একটি প্রশ্ন এবং সেই প্রশ্নের প্রেক্ষিতে সারা bangladesh এর এই পরিস্থিতি, হয়তো সেই সংশ্লিষ্ট সেই সাংবাদিক নিজের আত্মতৃপ্তিতে থাকবেন, কিন্তু সাতটি প্রাণ সেই দায় তারও কিছুটা নিতে হবে বলে আমরা মনে করি। সব কিছু মিলিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যের ভাষণ এবং সেখানে বিচার বিভাগীয় তদন্তের কথা তিনি বলেছেন এবং তিনি বলেছেন যে তার উপর আস্থা রাখতে, আল্লাহর উপর আস্থা রাখতে। তবে এই ঘোলা পানিতে মাছ শিকার, অর্থাৎ জামাত শিবিরের যে তাণ্ডব, যে সেই ৮০-র দশকের মতো রক কেটে দেয়া, ছাদ থেকে ফেলে দেয়া, এই ঘটনাগুলো ঘটেছে, শিক্ষকদের গায়ে হাত দেয়া এবং আইন শৃঙ্খলা বিশেষ করে ভিসি বা কর্তব্যরত প্রভোস্টদেরকে আপনারা এক্ষুনি সব তালাবন্ধ করে চলে যান, এগুলো কিন্তু অনভিপ্রেত ঘটনা, সেগুলো কোনো মতেই মানা যায় না। মোহাম্মদ আলী সিকদার স্যার কি যুক্ত করবেন?
আপনাকে ধন্যবাদ। আমরা তো বিগত দিন ঘটনাবলী একেবারে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে আসছি। প্রধানমন্ত্রী যে ভাষণটি দিয়েছেন একেবারে অসাধারণ একটি ভাষণ, মেদহীন, টু the পয়েন্টে, এবং এই ভাষণের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী sheikh hasina র রাষ্ট্রনায়কোচিত যে প্রজ্ঞা তার বহিঃপ্রকাশ ঘটেছে, একই সাথে তার মাতৃ হৃদয়ের যে ভালোবাসা এই bangladesh এর মানুষের প্রতি, এই আমাদের তরুণ প্রজন্মের প্রতি তারও বহিঃপ্রকাশ ঘটেছে। এবং তিনি স্পষ্টভাবে বলেছেন যে আমার সন্তানরা, সুতরাং তিনি বলেছেন যারা নিহত হয়েছেন সে দল মত কোনো পরিচয় নয়, সবার পাশে তিনি দাঁড়াবেন। সুতরাং এই যে ভাষণটি, এই ভাষণটি শুনে কিন্তু আমার আরেকটি ভাষণের প্রধানমন্ত্রীর সেই ভাষণের কথা মনে পড়ছে, 2009 সালের 25 ফেব্রুয়ারি রাত্রিতে যখন বিডিআর এর বিদ্রোহ চলছিল, তখন তিনি বলেছিলেন যে আমি দেশের প্রধানমন্ত্রী থেকে আমি আপনাদের মায়ের তুল্য অভিভাবক, আপনারা আপনাদের ভাইয়ের প্রতি গুলি চালাবেন না, ভাইয়ের স্ত্রীকে বিধবা করবেন না, মার হৃদয়কে আপনার পুত্র হারা করবেন না। এবং তিনি তার মুখের যে প্রতিচ্ছবি আমার হৃদয়ে স্পর্শ করেছিল, তিনি নিজেই ভাবাবেগ এবং আবেগতাড়িত হয়ে গেছিলেন যে এই ঘটনা। সুতরাং তিনি স্পষ্ট করেছেন যে কিভাবে ঘটেছে, কারা ঘটেছে, কিভাবে স্বার্থন্বেষী গোষ্ঠী সেখানে ঢুকেছে। এবং আমরা তো আজকে গতকালকে দেখেছি যে সেই রক কাটার ছাত্র শিবিরের যে সন্ত্রাসী কর্মকাণ্ড সেটি আবার ফেরত এসেছে। চট্টগ্রামে একটা বিল্ডিং এর উপর থেকে যারা অন্যান্য ছাত্র ছিল তাদেরকে উপর আক্রমণ করা হয়েছে, তাদের বিল্ডিং থেকে ফেলে দেওয়া হয়েছে এবং তাদের রক কেটে দেওয়া হয়েছে কারো কারো। সুতরাং প্রধানমন্ত্রী ঠিকই বলেছেন যে এর ভিতরে স্বার্থন্বেষী গোষ্ঠী এবং যারা যারা এই সরকারকে প্রধানমন্ত্রী বলেননি, আমি বলছি যে যারা এই সরকারকে সেই 2013 সাল থেকে ফেলে দেওয়ার সেই উগ্রবাদী হেফাজত গোষ্ঠী এবং সেই হেফাজত গোষ্ঠীর মঞ্চে তখন কারা উঠেছিল আপনারা সবাই সেটা দেখেছেন। আমরা তখন সেই জামাত, সেই ইসলামিস্ট ঐক্যজোট, বিএনপি, ছাত্রদল, জাতীয় পার্টি সবাই কিন্তু সেই জায়গায় উঠেছিল। আজকেও কিন্তু আমরা সেরকম একটি পরিস্থিতি দেখেছি, কারণ জাতীয় পার্টির নেতা বলেছেন যে যারা এই আন্দোলন করছেন তারা মুক্তি সেনা। এরা এই কথার মধ্য দিয়ে মুক্তিযোদ্ধাদের অপমান করা হয়েছে বলে আমি মনে করি। সুতরাং প্রধানমন্ত্রী প্রজ্ঞাজনিতভাবে বলেছেন এবং এরকম একটি ঘটনার বিচার বিভাগীয় তদন্ত কিন্তু সাধারণত হয় না।
সাধারণত হয় না। তারপরেও তিনি বলেছেন এটার বিচার বিভাগীয় তদন্ত হবে। সুতরাং আমি মনে করি যে প্রধানমন্ত্রীর এই ভাষণের মধ্য দিয়ে সকল বিতর্কের অবসান হবে। আমাদের ছাত্র যারা আছে সত্যিকার অর্থে, যারা এই সমস্ত দুরভিসন্ধি নাই, স্বার্থন্যাসী নাই, জামাত শিবিরের প্ররোচনায় যারা যাবে না, তারা এটি উপলব্ধি করবেন এবং তাদের মনে শুভবুদ্ধির উদয় হবে, তারা সহিংস থেকে ফিরে আসবেন, তারা শান্ত জায়গায় আসবেন।
জি, আমি ঠিক এই কথার সূত্র ধরে আমাদের সঙ্গে অধ্যাপক ডক্টর ফরিদুল আলম রয়েছেন।
এবং
ফরিদ, আমরা যার যার অবস্থান থেকে দায়িত্বশীলতার কথা বলছি, আপনার সঙ্গেও এই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছিল। যা কিছুই ঘটুক না কেন আমাদের সহনশীলতা এবং একটি প্রাণও যেন না ঝরে, বা যারা শিক্ষার্থী রয়েছেন তাদের যেহেতু বয়সটি কম, বোঝানোর দায়িত্বটি কিন্তু অভিভাবক হিসেবে আমাদের প্রত্যেকেরই। সেই ধারাবাহিকতা আমি রাখতে চাই, বলতে চাই, নিশ্চয়ই আপনার অনেক কিছু যোগ করার রয়েছে। ফরিদ।
আপনাকে ধন্যবাদ। আমি আজকের আমার আলোচনার শুরুতেই কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে যে সহিংস ঘটনা ঘটল, ওই ঘটনার মধ্য দিয়ে যেসব কোমলমতি প্রাণ ঝরে গেল, 6টি প্রাণ, চট্টগ্রাম 3 জন, ঢাকায় 2 জন এবং রংপুরে 1 জন। আমি আমাদের এই সন্তান তুল্য ছাত্রদের এই যে অকালে ঝরে পড়া, আমি এটিতে অত্যন্ত ভারাক্রান্ত। আমি তাদের আত্মার শান্তি কামনা করি। শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আজকে প্রধানমন্ত্রীর ভাষণের কথা হচ্ছিল, প্রধানমন্ত্রীর ভাষণটি আমিও শুনেছি। আজকের যে মাননীয় প্রধানমন্ত্রীর যে এই যে বক্তব্য, এটি কিন্তু নতুন কোনো বক্তব্য নয়। মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা ছোটবেলা থেকেই জানি, তার মাতৃরূপ, তার যে দেশপ্রেম এবং সর্বোপরি তিনি জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যা। এবং আমরা জানি, এটুকু অবিশ্বাস করার কোনো সুযোগ নেই যে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়ন এবং আদর্শে সোনার বাংলা গড়তে হয় যদি, তাহলে তার সবচেয়ে শেষ ঠিকানা হচ্ছে আমাদের বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina. তো অত্যন্ত দুঃখের বিষয়, গত কিছুদিন ধরে যে কোটা বিরোধী আন্দোলন বা কোটা সংস্কারের নামে যে আন্দোলনটি হয়ে আসছে, এই আন্দোলনকে ঘিরে যে ভয়টি আমাদের অনেকের মধ্যেই ছিল যে এখানে কোনো অপশক্তি ঢুকে পড়ে কি না, তো অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে সেখানে ঢুকে গেল। এবং এটি যে ঢুকে পড়লো, এটির পেছনে আমি সরকারকে একদম বলতে চাই না সরকারের কোনো দায় নাই। আপনি নিজেই আপনার বক্তব্যের শুরু যেখানে বলেছেন, তিনি চায়না ভিজিট নিয়ে যে প্রেস কনটি করছিলেন, সেই প্রেস কনে আমরা একজন অতি উৎসাহী সাংবাদিককে দেখলাম। তিনি হয়তোবা সরকারের খুব নেক নজরে থাকতে চাচ্ছেন, নতুবা তিনি সরকারকে বিপদে ফেলতে চাচ্ছেন এই ধরনের কথা দিয়ে। এবং সেই কথার প্রধানমন্ত্রী যে বক্তব্য দিলেন, সেই বক্তব্য থেকে দেখলাম যে আমরা পুরোপুরিভাবে এটাকে অন্যরকম এক ধরনের অর্থ তৈরি করে তারপরে যে ঘটনাগুলো ঘটানো হলো, শুধু তাই নয়, আমি সরকারের ভেতরের কিছু কিছু মহলকেও দায়ী করবো এর জন্য। এই যে রবীন্দ্রনাথের একটি কবিতা আছে, বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। প্রধানমন্ত্রীর চারপাশে তার সরকারের ভেতরে কিছু অতি চাটুকার টাইপের কিছু মানুষ আছে, আমি সরি এই ধরনের শব্দ ব্যবহার করার জন্য, যারা আমি মনে করি প্রধানমন্ত্রীকে খুশি করার জন্য তারা আসলে এমন কিছু ভুল সিদ্ধান্ত মাঝে মাঝে নিয়ে থাকেন যেগুলো আজকের এই ঘটনা সৃষ্টি করেছে। যদি এটা না হতো তাহলে ওটা হতো না। আমাদের আরেকটা জিনিস বুঝতে হবে, আজকের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু 2018 সালে যখন এই কোটা বিরোধী আন্দোলন প্রথম শুরু হয়, তিনি তখন কিন্তু তিনি নিজেই ঘোষণা করেছেন কোনো ধরনের কোটা থাকবে না। তিনি কিন্তু কোটাটাকে একদম বিলুপ্ত করেছিলেন। পরবর্তী সময়ে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে যখন হাইকোর্টে এটা নিয়ে রিট করা হলো, সেই রিটের সমাধান করতে গিয়ে আমাদের সংবিধানের আলোকে হাইকোর্ট যে ব্যাখ্যা দিল সেটি বলল যে কোটা প্রথা বিলোপ করার কোনো সুযোগ নেই, কেননা রাষ্ট্রে অনেক অনগ্রসর মানুষ আছে, তাদেরকে সুযোগ করে দিতে হবে। এবং সরকার কিন্তু এই কোটা বিরোধী আন্দোলনকারী যারা আছে তাদের পক্ষ নিয়েই কিন্তু অ্যাপিলেট ডিভিশনে একটা আপিল করেছে, সে আপিলটি কিন্তু বিবেচনাধীন আছে। আজকে এই জায়গাটিকে নিয়ে যদি একটা আলোচনার পরিবেশ সৃষ্টি করা যেত যারা আন্দোলন করছে, তাহলে হয়তো আজকে এই জায়গাতে আসতো না। এই ধরনের পরামর্শগুলো প্রধানমন্ত্রীর চারপাশে যারা আছেন তারা এই ধরনের পরামর্শগুলো দিতে পারতেন। তিনি রাষ্ট্রনায়ক, তাকে অনেক কিছু নিয়ে ব্যস্ত থাকতে হয়, সেটি না করে যে ধরনের ঘটনাগুলো ঘটা হলো, সে দায় সবার।
জি, আমি এই ধারাবাহিকতায় যে আমি আসবো আপনার কাছে, মানে তিনি সব যতই ব্যস্ত থাকুক তিনি কিন্তু এই বিষয়গুলো খেয়াল করেন, দেখেন, বোঝেন, বা জাতির উদ্দেশ্যে তার ভাষণটি যদি আমরা ভালোভাবে বিশ্লেষণ করি, মোহাম্মদ আলী সিকদার স্যার যেমনটা বলছিলেন যে একেবারে টু the point, এবং bangladesh এর মানুষ বিশ্বাস করে যে এই ভাষণের পর যারা স্বার্থান্বেষী তারা তাদের এজেন্ডা নিয়ে সেখান থেকে কেটে পড়বে, কারণ আর কিছু অপকর্ম ঘটানোর সুযোগ আপাতত তাদের নেই। কিন্তু যারা আন্দোলনটা করছেন তাদেরও বোঝার বিষয় রয়েছে যে যে কোনো কিছুই ঘটুক না কেন, আলোচনাই হোক প্রধান একটা বিষয়। আমরা মোহাম্মদ আলী সিকদার স্যারের কাছ থেকে শুনবো। একদম ছোট্ট একটা বিরতি নিয়ে নিচ্ছি, ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দেখছেন চ্যানেল 9। বিরতির পর আবারও প্রণব সাহা অপু আবার আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বিরতির আগে মোহাম্মদ আলী সিকদার স্যার বলছিলাম যে যা কিছুই ঘটুক আলোচনা যেমন আছে, আবার যেই চিহ্নিত মহলটির কথা বলছি প্রতিনিয়তই তারা এই ধরনের গুজব রটিয়ে একটা যা খুশি তাই ব্যবস্থাপনার মধ্য দিয়ে যাবে, সেটি যেমন একটি, আবার সোশ্যাল মিডিয়ার কারণে আমাদের যারা আছেন নাগরিক তারা খুব দ্রুতই তাদের রিয়েকশনটি দিয়ে ফেলেন, তাদের প্রতিক্রিয়া জানান, এবং এই প্রতিক্রিয়ার প্রেক্ষিতেও নানা মাত্রিক সামাজিক সমস্যা তৈরি হয়, সেটিও নিয়েও কিন্তু আমাদের ভাবনার যথেষ্ট কারণ রয়েছে। মোহাম্মদ আলী সিকদার স্যার কি যুক্ত করবেন?
দেখেন, আমার কাছে যেটা মনে হয়েছে, আমি শুরু থেকে এটা দেখে আসছি, যেখানে ডক্টর ফরিদুল আলম বললেন যে সরকার কিন্তু যারা কোটা সংস্কার বা কোটা বিরোধী তাদের পক্ষেই এই দাঁড়িয়ে এই হাইকোর্টের যে রায় সেটার বিরুদ্ধে আপিল করেছেন। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি একবারে বিবেচনা করা হয় তাহলে কিন্তু এটার বিরুদ্ধে আবার এটার জন্য আন্দোলন সংগ্রাম করার কোনো সুযোগ থাকে না। কিন্তু যখন এই রায়টা হলো এবং সরকার আপিল করলো, তখন কিন্তু তারা এটা শুরু করলেন। তাহলে যুক্তিটা কি, তারা এটা কেন করলেন যেখানে সরকার তাদের পক্ষেই বলছে, তার কথার তো বাস্তবিক সেটাই দাঁড়ায়। তার মানে হলো কি যে এটা ছোট করে দেখার কোনো সুযোগ নাই, এটাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখার সুযোগ নেই। এটা bangladesh কে নিয়ে যে চক্রান্ত ষড়যন্ত্র বহুদিন ধরে আমরা দেখে আসছি, সেটি এই চক্রান্ত ষড়যন্ত্রকারীরা এই ছাত্রদেরকে নানাভাবে ভর করে একটা জুৎসই ইস্যু তারা বের করার চেষ্টা করছিলেন। এবং তারা যখন দেখলেন যে সরকারের প্রজ্ঞাজনিত পদক্ষেপের কারণে এই ইস্যুটি তাদের কাছ থেকে হাতছাড়া হয়ে যাচ্ছে, তখনই কিন্তু তারা একটা সাধু এবং ইয়ে নিয়ে তারা মাঠে নামলেন। তা নাহলে তো মাঠে নামার তো কোনো সুযোগই থাকে না এখানে। সরকার তো সরকারের বিরুদ্ধে কেন, সরকার তাদের পক্ষেই, সুতরাং সরকারের বিরুদ্ধে তারা মাঠে নামলেন কেন? এবং সেটা বাদ দিয়ে যখন তারা ট্রেন বন্ধ করে দিয়ে, রাস্তা বন্ধ করে দিয়ে সবার দুর্ভোগ সৃষ্টি করলেন, তারা আন্দোলন যেই করুক না কেন তার আন্দোলনের গণতান্ত্রিক অধিকার আছে, কিন্তু একই সঙ্গে যে গণতান্ত্রিক অধিকারে তারা আন্দোলন করছে আর একজনের গণতান্ত্রিক অধিকার সুরক্ষার জন্য তাদেরকে না করে, আমার গণতান্ত্রিক সুরক্ষা অধিকার আছে, আমি চলাফেরা করবো, কি করবো, আপনি যদি আমাকে বাধা দেন তাহলে আমার গণতন্ত্রের উপর আক্রমণ হলো, আমার গণতন্ত্রকে আপনি হত্যা করছেন, আমার গণতন্ত্রকে হত্যা করে তো আপনি আপনার গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবেন না। এই বোঝার বিষয়টি তাদের কিন্তু থাকা উচিত ছিল এবং ছিল, আমি মনে করি আমাদের যারা ছাত্ররা আছে। কিন্তু যারা এর পিছন থেকে, সেই বিডিআর ঘটনার মতো, যারা পিছন থেকে এই কলকাঠি নেড়েছে, তারা এই জায়গাটিকে আর পিছনে ফিরতে দেয়নি, তাদেরকে সামনে নিয়ে গেছে এবং তাদেরকে প্ররোচিত করছে তোমরা রাস্তা বন্ধ করো, তাদেরকে প্ররোচিত করছে তোমরা ট্রেন আক্রমণ করো, ট্রেনের বগির উপর, ইঞ্জিনের উপর লাঠি নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছে। এই যে সহিংসতা, আমি মনে করি তারা দীর্ঘদিন ধরে 2-4 মাস নয়, জামাত শিবিরের যে নেটওয়ার্ক সারা bangladesh এ আছে, অপু আপনি জানেন আমার থেকে কম নয় কি নেটওয়ার্ক, এই নেটওয়ার্ক কিভাবে তারা কাজ করে তার ব্যাখ্যা বিশ্লেষণ আমার লেখার মধ্যে আমি দিয়েছি। আপনার অনুষ্ঠানে আমি তখন ওই সময় 2014-15 সালে আমি আপনার ব্যাখ্যা করেছিলাম এবং টু the পয়েন্টে চট্টগ্রামে, তারপরে হালি শহরে, তারপরে এই সাভারের সেই সন্ত্রাসী ওমর এবং আরেকজনের কি হোসেন ছিল, এই কিভাবে সেই নেটওয়ার্ক কাজ করে সেই নেটওয়ার্ক তারা প্রস্তুত করেছে এবং তারা শুধু একটা অজুহাত তারা এই অজুহাতটাকে কাজে লাগানোর চেষ্টা করে, যখন সরকার তাদের এই অজুহাতটাকে পাল্টা একটা প্রজ্ঞাজনিত পদক্ষেপ নিয়ে অর্থাৎ সুপ্রিম কোর্টে আপিল করে তাদের এই দুর্বিসন্ধি বানচাল করতে, তখনই তারা মাঠে নেমে তারা এইদেরকে প্ররোচিত করেছেন এবং এই পথে নিয়ে গেছেন। সুতরাং এই ছাত্রদের তারা অনেক কিছু গভীর বিষয় তারা উপলব্ধি করার বয়স তাদের হয়নি, সময় তাদের হয়নি। তারা যারা এর ফাঁদে পা দিয়েছেন তাদের কাঁধে রেখে, বন্দুক কাঁধে রেখে এই সন্ত্রাসী গোষ্ঠী, এই দেশের স্বাধীনতা বিরোধী গোষ্ঠী জামাত শিবির এবং তাদের মিত্র, এবং তাদের মিত্র কারা? 2013 সালের 5ই মে হেফাজতের মঞ্চে আমরা দেখেছি, সেই সকল তাদের চেহারা দেখেছি। তারা এই সম্মিলিতভাবে এই জায়গাটি নিয়ে গেছেন, এই জায়গায় নিয়ে গেছেন যারা কোনোভাবে প্রত্যাশিত ছিল না।
জি স্যার, আমি একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ফরিদ, মাননীয় প্রধানমন্ত্রীর ভাষণ এবং পরিস্থিতি এখন কিছুটা উন্নতির দিকে এবং আমাদের সর্বোচ্চ আদালতের দিকে সেখান থেকে যে নির্দেশনা আসে সেটি একটি দিক, এবং মাননীয় প্রধানমন্ত্রী যথেষ্ট আন্তরিক এবং আমার কাছে মনে হয়েছে যত অপশক্তি এর পিছনে লেগে থাকুক কিন্তু bangladesh এর মানুষ শেষে তার প্রকৃত পরিস্থিতিটাই বুঝতে পারে, সেটাই হচ্ছে এই জাতির প্রধানতম একটি স্প্রিট। ফরিদ, আপনি কি যুক্ত করবেন? শেষ কথায় কি যুক্ত করবেন?
আপনি ঠিকই বলেছেন। আমি গতকালকে এখন মাঠে নামে ছাত্র সমাজ কিন্তু তাদের ন্যায্য দাবি আদায় করেই ছাড়ে। কিন্তু আমাদের এখানে বুঝতে হবে, যখন আন্দোলনের ভেতর কোনো অপশক্তি ঢুকে যায়, কোনো অপতৎপরতা ঢুকে যায়, সেই আন্দোলনটি কিন্তু একটি জাতির জীবনের জন্য একটি কালিমার মতো হয়ে আসে। আমরা আজকে যেটি দেখলাম যে এই আন্দোলনের মধ্যে, এই যে ছাত্র সমাজ যখন আন্দোলন করছিল, এই আন্দোলনের মধ্যে কিন্তু কোনো আমরা অশান্তির কোনো কিছু দেখিনি। কিন্তু গতকালকে যে ঘটনাটুকু ঘটলো, তারা শিক্ষকদের গায়ে পর্যন্ত আঘাত করেছে। এরা কারা যারা শিক্ষকদের গায়ে আঘাত করেছে? এবং আমি যেটি দেখলাম, তারা বিভিন্নভাবে বিবৃতি দিয়েছে যে বিভিন্ন পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে তারা অবাঞ্ছিত ঘোষণা করেছে, প্রশাসনিক দায়িত্বে যারা পালন করছে সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে। এই যে এই ধরনের কাজগুলো তারাই করছে যারা এতদিন ঘাপটি মেরেছিল। আমি তো বেশ অনেকদিন পর্যন্ত ছাত্র শিবিরকে মাঠে নামতে দেখিনি। আমি গতকালকে খেয়াল করলাম তারা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলে তারা স্লোগান দিচ্ছে। এই যে ঘাপটি মেরে থাকা যে অপশক্তিগুলো, তারা আজকে একদম সচল হয়ে গেছে, তারা একদম প্রকাশ্যে চলে আসছে। ছাত্রদের এই আন্দোলনের উপর ভর করে এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করেছে। আমিও জেনারেল শিকদারের মতো একটা কথাই বলতে চাই, সেটি হচ্ছে যে তরুণ যারা, তাদের বয়স কম, তাদের সমস্ত সার্বিক বিষয়টি উপলব্ধি করা উচিত। এবং আমাদের সুপ্রিম কোর্টের রায়ের দিনক্ষণ ঠিক করা আছে আগামী 7ই আগস্ট তারিখে। আমার মনে হয় যে সর্বোচ্চ আদালতের প্রতি আমাদের আস্থাশীল হওয়া দরকার। বিচার বিভাগের কোনো রায়কে আমাদের চ্যালেঞ্জ করার কারো কোনো এখতিয়ার নাই। আমি আশা করব আমাদের ছাত্র সমাজ তথা আমাদের সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে এই যে বোধটি এবং তাদেরকে বোঝানোর একটি বিষয় হবে যে তাদের বয়স কম, তাদেরকে এই যে ধৈর্য ধারণ করে আমরা যেন আগামী 7 তারিখ পর্যন্ত অপেক্ষা করি। যে রায় আসবে সেই রায়টি তাদের পক্ষেও আসতে পারে, মাঝামাঝিও আসতে পারে, যে রায়ই আসুক না কেন সেই রায়টি যেন আমরা মাথা পেতে নেই। আমরা যেন দেশে যে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে, আমরা যেন আমাদের bangladesh কে বিশ্বের কাছে যেন আরো ছোট না করি। আমরা কিন্তু bangladesh দুর্বার গতিতে।
জি স্যার, আমরা শেষ করব।
মোহাম্মদ আলী সিকদার স্যার, শেষ কথায় আপনি কি যুক্ত করবেন?
দিয়ে চলছি।
শেষ কথা আমি বলবো, আমি প্রধানমন্ত্রী আজকে যে অসাধারণ ভাষণটি দিয়েছেন তার মাধ্যমে আমি মনে করি আপিল বিভাগের রায়ের আগ পর্যন্ত আর কোনো অশান্তি bangladesh এর মানুষ দেখতে চায় না, কোনো রকম কোনো সহিংসতা দেখতে চায় না, বিশৃঙ্খলা নৈরাজ্য দেখতে চায় না। এবং যারা নৈরাজ্য করবেন, এবং প্রধানমন্ত্রী কোনো একথাও বলেছেন স্পষ্ট করে, রাষ্ট্রের পক্ষ থেকে দেশের দায়িত্ব নিয়ে তিনি বলেছেন যারা এই মানুষ হত্যা করেছে, ছয়জনকে হত্যা করে, তাদের খুঁজে খুঁজে বের করা হবে, বিচার বিভাগীয় তদন্ত হবে এবং তাদের শাস্তি সম্মুখীন করা হবে। এটাই রাষ্ট্রের নায়কোচিত কথা। অর্থাৎ আপনার প্রতি রাষ্ট্রের যেমন
জি স্যার, আমরা শেষ করব।
দায়িত্ব রয়েছে, প্রধানমন্ত্রীর দায়িত্বের কথাও তিনি বলেছেন। একইভাবে দেশের মানুষের জানমালের নিরাপত্তা রক্ষার জন্য রাষ্ট্র যে দৃঢ় পদক্ষেপ নেবে, শক্তিশালী পদক্ষেপ নেবে, সেটাও কিন্তু উচ্চারণ করেছেন। সুতরাং অসাধারণ ভাষণ দিয়েছেন প্রধানমন্ত্রী।
জি, আমরা শেষ করব। আমাদেরকে সময় দেওয়ার জন্য major general Mohammad Ali Sikder sir এবং অধ্যাপক ডক্টর ফরিদুল আলম, আপনাদের দুজনকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের আয়োজন শেষ করতে চাই। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। রবি থেকে বৃহস্পতি রাত 11টায় এই আয়োজন নিয়ে আমরা হাজির হই। আজ বিদায় নিচ্ছি, শুভরাত্রি।